তো গল্পের শুরুতেই আমরা কিছু বাস দেখতে পাই যেগুলো হারমোনি সিটির দিকে যাচ্ছে। বাসে থাকা সবাই ভীষণ ভয়ে আছে। তাদের সাথে দুইজন সোলজারও আছে যারা কিনা সবাইকে শান্ত থাকতে বলছে। এখানে আমরা এমা নামের একজন মহিলা আর তার ছোট্ট মেয়ে লুকে দেখতে পাই। লু বারবার কেঁদেই চলেছে। এমা তখন তাকে চুপ করাতে চেষ্টা করছিল, কিন্তু মেয়েটা চুপই হচ্ছে না। এমন সময় সামনের বাসটা হঠাৎই থেমে যায়। একজন সৈন্য দেখতে বাইরে যায়। অনেকক্ষণ হয়ে যায়, সে আর ফিরে আসে না। তখন দ্বিতীয় সৈন্যটা যায় আসলে ব্যাপারটা কি হয়েছে সেটা দেখার জন্য, আর তখনই একজন জম্বি এসে তার উপর হামলা করে দেয় এবং বাসের ভেতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু জ্যাক আর পেট্রিক নামে দুইজন তাকে বাইরে ঠেলে দেয়। পেট্রিক আর জ্যাক হলো ভালো দুইজন বন্ধু, আর পেট্রিক হলো এমার স্বামী। যেহেতু তাদের কারো কাছে কোনো অস্ত্র নেই, তাই জ্যাক সিদ্ধান্ত নেয় যে সে বাইরে গিয়ে সৈন্যদের অস্ত্র নিয়ে আসবে। তো সে বাইরে গিয়ে যখন বন্দুকটা তুলতে যায় তখনই সোলজারটা জম্বি হয়ে জেগে ওঠে আর তার উপর হামলা করে বসে, কিন্তু জ্যাক কোনো মতে তাকে গুলি করে মেরে ফেলে। এদিকে বাসের দরজা খোলা থাকায় অনেক জম্বি ভেতরে ঢুকে যায়। তারা সবার উপর আক্রমণ শুরু করে। বাসের মানুষগুলো পেছনের জানালা ভেঙে বাইরে বেরোতে থাকে, কিন্তু বাইরেও অনেক জম্বি ছিল। তাই এমা তার মেয়ে লুকে নিয়ে একটা জিপে লুকিয়ে পড়ে, কিন্তু সেখানেও একজন জম্বি এসে তার উপর হামলা করে দেয়। আর ঠিক সেই সময়ে প্যাট্রিক আর জ্যাক এসে সেই লোকটাকে মেরে ফেলে, কিন্তু সে এমার হাত কামড়ে দিয়েছে, মানে এমাও এখন জম্বি হয়ে গেছে। তো এরপর গল্পের দৃশ্য পরিবর্তন হলে আমরা নয় বছর পরের সময় দেখতে পাই। প্যাট্রিক একটা ঘোড়া শিকার করে বাড়ি নিয়ে যাচ্ছে। চারপাশে পুরোপুরি বরফে ঢাকা, অবস্থা খুবই খারাপ। লু এখন তার আঙ্কেল জ্যাকের সাথে থাকে আর তাকেই নিজের বাবা মনে করে, কিন্তু আসলে প্যাট্রিকই তার আসল বাবা। প্যাট্রিক আলাদা একটা বাড়িতে থাকে। আসলে সে এখন মাতাল হয়ে গেছে বলে জ্যাক লুকে নিয়ে নিয়েছে, আর তারপর থেকে তাদের মধ্যে কথাও হয় না। প্যাট্রিক শিকার করে খায় আর জ্যাক লোকে বাড়ির রান্না খাওয়ায়। তবে মজার ব্যাপার হলো লু জানেই না যে প্যাট্রিক তার বাবা। তার কাছে প্যাট্রিক একজন পাগল প্রতিবেশী। এদিকে দেখা যায় লু প্রতিদিনই তার নাস্তার বাকি বিস্কুট প্যাট্রিকের কুকুরকে দিতে যায়। তো এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখি যে আজকে লুয়ের জন্মদিন। জ্যাক তাকে তার মায়ের পুরনো কিছু জিনিস গিফট করে। অন্যদিকে প্যাট্রিকও লুর জন্মদিনের জন্য একটা কেক বানায়, কিন্তু সে জানে জ্যাক লুকে তার কাছে আসতে দেবে না। তখন সে একটা বুদ্ধি করে। সে লাউড স্পিকারের মাধ্যমে তাকে উইশ করে, আর লু এটা দেখে খুবই খুশি হয়ে যায়। কিন্তু জ্যাকের এসব পছন্দই হয় না। তো রাতে ঘুমানোর আগে জ্যাক লুকে বলে যে সব জম্বি ঠান্ডায় মরে গেছে, কিন্তু লু এই কথাটা বিশ্বাস করতে চায় না। যখন রাতে জ্যাক আর লু ঘুমিয়ে থাকে, প্যাট্রিক তার রেডিওতে কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করে। সে আসলে দেখতে চাচ্ছিল যে কেউ জীবিত আছে কিনা, কিন্তু কোনো উত্তর না পেয়ে সে চিৎকার করতে থাকে, আর সেই শব্দে লু জেগে যায়।
জানালার দিকে তাকিয়ে সে একজন জম্বিকে দেখতে পায় আর ভয়ে সে ঘরের এক কোণে গিয়ে বসে পড়ে। তো পরদিন সকালে জ্যাক যখন ঘুম থেকে ওঠে তখন সে লুকে খাটে খুঁজে পায় না, সে তাকে খুঁজতে থাকে আর খাটের নিচে তাকিয়ে দেখে যে লু খাটের নিচে লুকিয়ে রয়েছে। লু তাকে বলে যে রাতে সে একজন জম্বিকে দেখেছিল, কিন্তু জ্যাক বলে এটা হয়তো তার মনের ভুল, কারণ সব জম্বি মানুষ তো ঠান্ডায় মরে গেছে। তো এর কিছুক্ষণ পর লু যখন প্যাট্রিকের কুকুরকে বিস্কুট দিতে যায়, সেখানে সে প্যাট্রিককেও দেখতে পায়। প্যাট্রিক তাকে দেখে খুবই ইমোশনাল হয়ে যায়। তো তার সাথে কথা বলতে গেলেই তখন জ্যাক সেখানে এসে পড়ে আর সে রেগে গিয়ে প্যাট্রিককে বলে তার মেয়ের থেকে দূরে থাকতে। এরপর প্যাট্রিক তার কুকুরকে নিয়ে শহরের খালি মলে কিছু জিনিসপত্র আনতে যায়। সেখানে জিনিসপত্র দেখার সময় সে তার সামনে একটা শেয়ালের মৃতদেহ দেখে, যেটাকে কেউ যেন খাচ্ছিল। প্যাট্রিক বুঝে যায় যে এখানে জম্বি চলে এসেছে, তাই সে দ্রুত পালাতে থাকে। তার স্নোমোবাইল চালিয়ে সে পালিয়ে যাচ্ছিল, কিন্তু এমন সময় রাস্তায় পড়ে থাকা একটা গাছে সে ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে যায়। তো এরপর যখন তার জ্ঞান ফেরে, সে দেখে একজন জম্বি তার ওপরে উঠে আছে আর এই জম্বিটা দেখতে খুবই ভয়ঙ্কর ছিল। জম্বিটা চোখ চলে গিয়েছিল, কিন্তু সে তার কান দিয়েই সবকিছু বুঝতে পারত। তাই প্যাট্রিক চুপচাপ শুয়ে থাকে আর জম্বিটা চলে যায়। এরপর প্যাট্রিক তার গাড়ি নিয়ে জ্যাককে সাবধান করতে আসে। তো এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই জ্যাক লুকে বন্দুক চালানো শেখাচ্ছিল, আর তখনই সে দেখতে পায় প্যাট্রিক গুলি ছুটছে আর তাকে পালাতে বলছে, কিন্তু গুলির শব্দ শুনে জম্বি এসে প্যাট্রিকের ওপর আক্রমণ করে বসে। তো এরপর লু জ্যাককে প্যাট্রিককে বাঁচাতে বলে, যার জন্য জ্যাক লুকে তাড়াতাড়ি ভেতরে পাঠায় আর বন্দুক তুলে জম্বিকে গুলি করার চেষ্টা করে, কিন্তু তার নিশানা ঠিক হচ্ছিল না। এমন সময় প্যাট্রিকের কুকুর জম্বির উপরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু জম্বি প্যাট্রিকের গলায় কামড় বসিয়ে দেয় আর তার কুকুরকেও মেরে ফেলে। এরপর প্যাট্রিক কোনো মতে তার বন্দুক তুলে জম্বিকে গুলি করে আর আহত অবস্থায় সে পালিয়ে যায়। এদিকে লু জ্যাকের ওপর রেগে যায়, কারণ সে প্যাট্রিককে সাহায্য করেনি। অন্যদিকে প্যাট্রিক বাড়িতে গিয়ে তার ক্ষতটা দেখে। সে বুঝতে পারে যে কিছুক্ষণের মধ্যেই সে জম্বিতে রূপান্তরিত হয়ে যাবে, তাই সে নিজেকে গুলি করতে যায়, কিন্তু তখনই তার এমার কথা মনে পড়ে যায়, তাই সে আর নিজেকে মারতে পারে না। রাতে সে যখন বসেছিল তার রেডিওতে একজন অচেনা মানুষের কণ্ঠস্বর ভেসে আসে। সেই লোকটা তাকে বলছে তারা ফিরে আসছে আর জ্যাক তোমাকে সাহায্য করেনি, তার এমনটা মোটেও করা উচিত হয়নি। তো পরদিন সকালে জ্যাক তার বাড়ির সব দরজা জানালা ভালো করে বন্ধ করতে থাকে। তখন সে দেখতে পায় প্যাট্রিক এখনও ঠিক আছে, সে এখনও জম্বিতে রূপান্তরিত হয়নি। আর এটা দেখে তার একদম যেন বিশ্বাসই হচ্ছিল না।
এখানে লু জ্যাকের সাথে জেদ করে যে তার মায়ের জন্য তাজা ফুল চাই, না হলে সে নিজেই বাইরে গিয়ে ফুলগুলো আনবে। তাই জ্যাককে তার কথা মানতে হয় আর তাই সে ফুল আনতে যায়। পথে তার সামনে প্যাট্রিকের সেই গিফট পড়ে থাকে যেটা সে লুয়ের জন্য তৈরি করেছিল। তো এরপর দেখা যায় জ্যাক সেই গিফটটা নিয়ে নেয়। তারপর সে যখন একটু এগিয়ে যায় সে একটা নির্জন বাড়ি দেখতে পায়। সেখানে গিয়ে বাড়ির পাশের ফুলগুলো লুয়ের জন্য তুলে নেয়। অন্যদিকে আমরা প্যাট্রিককে দেখতে পাই। প্যাট্রিক তার রেডিওতে কথা বলছিল। রেডিওতে সে বলতে থাকে জ্যাককে মেরে ফেলতে, কারণ সে তাকে সাহায্য করেনি। কিন্তু প্যাট্রিক সেটা করতে অস্বীকার জানায়। আসলে সে একাকিত্ব আর মানসিক অবসাদের কারণে নিজেই নিজের সাথে কথা বলতো। অন্যদিকে জ্যাক ফুল এনে লুকে দেয় আর লু এটা দেখে খুবই খুশি হয়। তো এরপর সে ফুলের অর্ধেকটা তার মায়ের ছবির সামনে রাখে আর বাকি অর্ধেকটা নিয়ে বাইরে যায় প্যাট্রিকের কুকুরের কবর দিতে। সে যখন কবরে ফুল দিচ্ছিল এমন সময় একটা জম্বি এসে তাকে থাপ্পড় মেরে অজ্ঞান করে দেয়। কিন্তু ঠিক সেই সময় জ্যাক এসে লুকে বাঁচাতে তার সাথে লড়তে থাকে, কিন্তু জম্বিটা জ্যাকের বুকে ক্ষত করে দেয়। কিন্তু জ্যাকও তাকে ভালো মতো মারে। জ্যাক যখন লুয়ের কাছে যায় জম্বিটা আবারও উঠে তার উপর হামলা করে, কিন্তু এমন সময় প্যাট্রিক একদম হিরোর মতো এসে জম্বিটাকে উড়িয়ে দেয়। তো এরপর যখন জ্যাকের জ্ঞান ফেরে সে লুকে কোথাও খুঁজে পায় না, তাই সে তাকে দেখতে প্যাট্রিকের বাড়িতে যায়। সেখানে সে দেখে প্যাট্রিক সেই জম্বিটাকে বেঁধে রেখেছে আর তার হাতও কেটে ফেলেছে। প্যাট্রিক জ্যাককে বলে, আমরা ভাবছিলাম তারা ঠান্ডায় হয়তোবা মরে গেছে, কিন্তু আসলে তারা এই ঠান্ডায় বেঁচে থাকার জন্য নিজেদেরকে মানিয়ে নিয়েছে, আর এই পরিবর্তনের কারণেই তারা এখন আমাদেরকে ইনফেক্টেড করতে পারে না। তবে খাবারের জন্য তারা কিন্তু আমাদেরকে শিকার করতে পারে, আর এই কারণেই প্যাট্রিক কামড় খাওয়ার পরও এখনও ঠিক আছে। তো জ্যাক লুয়ের জন্য চিন্তিত হয়ে পড়ে, কিন্তু তখনই লু তার সামনে আসে আর তাকে দেখে জ্যাক খুবই খুশি হয়ে যায় আর তাকে নিয়ে বাড়ি ফিরে আসে। তো লু প্যাট্রিককে দেখে বেশ ইমপ্রেসড হয়ে যায়, কারণ তার জন্যই জ্যাক আর তার জীবন বেঁচেছে। তাই পরদিন সে প্যাট্রিককে ডিনারে ডাকে। প্যাট্রিক খুশি হয়ে দাড়ি গোঁফ কাটে আর রাতে তাদের বাড়িতে যায়। লু তাকে দেখে খুবই খুশি হয়ে যায় আর জ্যাকও এবার আর তাকে আর আটকায় না, বরং প্যাট্রিকের সেই গিফটটাও তাকে দিয়ে দেয়। প্যাট্রিক নিজে হাতে লুকে সেই গিফটটা দেয় আর লু খুবই খুশি হয়ে যায়। তো রাতে ডিনারের সময় তারা অনেক কথা বলে। গল্প শুনতে শুনতে লু প্যাট্রিকের কোলে ঘুমিয়ে পড়ে। এরপর জ্যাক প্যাট্রিককে বলে, দেখো আমি লুকে সেফ রাখতে চাই আর এতে তোমার সাহায্য দরকার, আমি এটা একা করতে পারবো না। প্যাট্রিক তখন বলে, হ্যাঁ আমি তোমাকে সাহায্য করব আর আমরা সকালে গাড়ি নিয়ে এখান থেকে চলে যাব। কিন্তু জ্যাক এতে রাজি হয় না। সে বলে, না না, আমরা এই জায়গা ছেড়ে যেতে পারি না, কে জানে অন্য জায়গায় কি না কি সমস্যা আছে। কিন্তু প্যাট্রিক বলে, দেখো আজ একটা জম্বি এসেছে, কালকে আরও আসতে পারে, তাই আমাদের এই জায়গাটা ছেড়ে দেওয়াই উচিত। তো তাদের এই কথোপকথনের মধ্যে জ্যাকের বেশ রাগ হয় আর তাদের মধ্যে বেশ একটা তর্ক হয়ে যায়। তাই জ্যাক প্যাট্রিককে তার বাড়ি পাঠিয়ে দেয়। তখন আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখি যেখানে প্যাট্রিক এমার ইনফেক্টেড হাতটা কেটে দিয়েছিল এরপর থেকে সে মদ খাওয়া শুরু করে, কারণ তার মনে ভুল ধারণা হয় যে এমা জ্যাকের সাথে তাকে হয়তোবা ঠকাচ্ছে। একদিন শহরে যাওয়ার সময় জম্বিরা তাদের উপর হামলা করে আর প্যাট্রিক এমাকে আর বাঁচাতে পারে না। তো জ্যাক যখন প্যাট্রিকের কাছে আসে সে তখনও মদ খাচ্ছিল, তাই জ্যাক লুকে নিয়ে চলে যায়। তো এরপর আমরা বর্তমান সময়ে দেখতে পাই যে লু একটা খারাপ স্বপ্ন দেখতে থাকে, তাই জ্যাক বুঝে যায় তাকে প্যাট্রিকের সাহায্য নিতে হবে। তো পরদিন সকালে জ্যাক লুকে নিয়ে প্যাট্রিকের কাছে যায়, যেখানে সে তার গাড়ি তৈরি করছিল। তো এরপর তারা তিনজন মিলে সেই মলে যায় যেখান থেকে তারা খাবার দাবার নিয়ে যেত। তো সেই মল থেকে কিছু জিনিসপত্র নিয়ে যাওয়ার পর তারা যখন বাইরে আসে তখন তারা দেখতে পায় যে দূরে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, যে কিনা অবাক হয়ে তাদের দেখছে। প্যাট্রিক তার কাছে গেলে মেয়েটা বেশ ভয় পেয়ে যায়, কিন্তু প্যাট্রিক তাকে শান্ত করে বাড়িতে নিয়ে আসে। লু খুবই খুশি হয়ে যায়, কারণ সে প্যাট্রিক আর জ্যাক ছাড়া জীবনে প্রথমবার চতুর্থ একজন মানুষকে দেখছে। তো কিছুক্ষণ পর মেয়েটা সুস্থ হলে সে বলে, আমি আর আমার পরিবার জম্বিদের থেকে পালাচ্ছিলাম, তখন আমার সাথে এক ছেলের দেখা হয়ে যায় আর আমরা রিলেশনশিপে চলে যাই, আর যার কারণে আমি প্রেগনেন্ট হয়ে যাই। কিন্তু আমরা যখন জম্বিদের ভয়ে পালাচ্ছিলাম তখন জম্বিদের হামলায় আমার বয়ফ্রেন্ডটা বয়ফ্রেন্ডটা মারা যায়। আর ঠিক তখনই বাইরে থেকে জম্বিদের আওয়াজ আসতে থাকে। মেয়েটা ভয় পেয়ে যায় আর প্যাট্রিকের বন্দুক তুলে গিয়ে তাকে গুলি করে মারে, কিন্তু এতে আশপাশ থেকে জম্বিদের আওয়াজ আরও বেশি আসতে থাকে। মেয়েটা বলে, এই জম্বিরা আওয়াজ করে তাদেরকে ডেকে এনেছে। তারপর তারা সবাই তাদের বাড়ির দরজা জানালা সব দিক থেকে বন্ধ করে দেয় আর অস্ত্র প্রস্তুত করতে থাকে। কিছুক্ষণ শান্ত থাকার পর জম্বিরা ছাদ থেকে ঢোকার চেষ্টা করে। জ্যাক তখন সবাইকে বেসমেন্টে পাঠিয়ে দরজা বন্ধ করে দেয়। অন্যদিকে জানালা দিয়ে জম্বিরা হামলা করতে থাকে। প্যাট্রিক আর মেয়েটা গুলি করে তাদেরকে মারতে থাকে। বেসমেন্টে লু লুকানোর জায়গা খুঁজতে থাকে, কিন্তু সেখানেও একজন জম্বি এসে যায়। তখন লু বেশ ভয় পেয়ে যায়, কিন্তু সে তারপরও চুপ করে থাকে এবং তারপর সে কোনো একভাবে জম্বিটাকে একটা বক্সে বন্দি করে ফেলে। এদিকে বেসমেন্টে আরেকটা জম্বি ছিল। জ্যাক দরজা খুললেই সে হামলা করে বসে। তখন জ্যাক তাকে গুলি করে, কিন্তু তার বুলেট শেষ হয়ে যায়। এদিকে প্যাট্রিকও তাদেরকে আটকাতে ব্যস্ত। এমন সময় মেয়েটা প্যাট্রিকের রেডিওতে জোরে জোরে মিউজিক চালাতে থাকে, আর এতে জম্বিরা কষ্ট পেতে থাকে আর তাদের মারার সুযোগ মেলে। মেয়েটা একটা স্ট্যাম্প মেশিন দিয়ে ভেতরে আসা জম্বিদেরকে মারতে থাকে। লু বেসমেন্ট থেকে বের হয়ে রেডিওতে সাহায্য চায়। একজন মহিলা জবাব দেয় যে উইন্টার ফলস এখন সব থেকে নিরাপদ জায়গা, তাদেরকে বাঁচতে হলে সেখানে যেতে হবে। এদিকে তিনজন কিন্তু জম্বির সাথে লড়ছে, কিন্তু কিছুক্ষণ এই মিউজিক বন্ধ হয়ে যায়, কারণ জেনারেটরের ফুয়েল শেষ হয়ে গিয়েছিল। তো এরপর জম্বিরা আবার বাড়ির ওপর উঠতে শুরু করে। লু সবাইকে উইন্টার ফলসের কথা বলে, যেটা কিনা এখান থেকে পঞ্চাশ মাইল দূরে। প্যাট্রিক বুঝে যায় তাদের মধ্যে কাউকে একজনকে জম্বিদের মনোযোগ নিজের দিকে টানতে হবে, তাহলেই বাকিরা পালাতে পারবে। তাই প্যাট্রিক ভাবে যে সে নিজেই নিজের জীবনটা বাজি রাখবে। এরপর সে একটা ফ্লেয়ার গান নেয় আর লুয়ের কাছ থেকে খুশি মনে বিদায় নেয়। তারপর বাড়ি থেকে বের হয়ে জম্বিদের পেছনে নিয়ে যেতে থাকে।
অন্যদিকে বাকি তিনজন প্যাট্রিকের গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে দেখা যায় প্যাট্রিকের উপর অনেকগুলো জম্বি একসাথে ঝাঁপিয়ে পড়ে আর তাকে খেতে শুরু করে। তখন প্যাট্রিক সেই মুহূর্তগুলোর কথা মনে করতে থাকে যখন লুয়ের জন্ম নিতে যাচ্ছিল আর সে তার মেয়ের জন্য কতটা খুশি ছিল। তখন তার হাতের ফ্লেয়ার গানটা জেনারেটরে লেগে যায় আর সেখানে একটা বিশাল বিস্ফোরণ হয়, যার ফলে আশেপাশে যে সকল জম্বিগুলো ছিল সবাই পুড়ে মারা যায় আর এই বিস্ফোরণে প্যাট্রিকও মারা যায়। অন্যদিকে জ্যাক দুজনকে নিয়ে অনেক দূরে চলে এসেছে। তারা একটা নতুন উদীয়মান সূর্য দেখতে পায়, যেটা লু তার জীবনে প্রথমবার দেখছিল, আর এটা ছিল তাদের জীবনের একটা নতুন আশা, নতুন জীবনের সকাল। আর ঠিক এমনই একটা দৃশ্যের মাধ্যমে আমাদের আজকের এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো আমাদের আজকের এই জম্বিদের গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু। আল্লাহ হাফেজ।